শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতে শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ডেঙ্গুতে আরও ৪ মৃত্যু। রোহিঙ্গাদের ঘরে ফেরানোর সম্মেলনের আগে ঘর ছেড়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছেন তারা। ছিনতাইয়ে ব্যবহার হচ্ছে জুলাই আন্দোলনের পুলিশের লুট হওয়া অস্ত্র। ভারতের এমপি বলেছেন, কথিত বাংলাদেশিদের ফেরত পাঠানোর আগে শেখ হাসিনাকে পাঠাতে হবে। অমর্ত্য সেন মনে করেন, বাংলা ভাষী হওয়ায় তাকেও বাংলাদেশে পাঠিয়ে দেয়া হতে পারে। খাবার পাওয়ার আশায় মরে গিয়ে বেহেশতে যেতে চায় গাজার শিশুরা।
এবার বিস্তারিত।
ঢাকার বিভিন্ন হাসপাতালে একদিনে ডেঙ্গু আক্রান্ত ৪ শিশু ও তরুণের মৃত্যু হয়েছে। ফলে এ বছর মশাবাহিত রোগটিতে মৃতের সংখ্যা মোট বেড়ে দাঁড়িয়েছে ১১৪ জনে। স্বাস্থ্য অধিদপ্তরের শনিবারের বুলেটিনে বলা হয়েছে, গত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও ২৪৭ জন। এ নিয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে হয়েছে ২৮,২০২ জন। মিয়ানমারের রাখাইন রাজ্যের পরিস্থিতি ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছে। রাখাইন রাজ্যের দখলদার সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর গোলাগুলি ও সংঘর্ষের ঘটনা ঘটায় ওইসব এলাকায় রোহিঙ্গারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন। অনেকে নৌকায় নাফ নদী পাড়ি দিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছেন। সীমান্তের একাধিক সূত্রে জানা যায়, শুক্রবার ২২শে আগস্ট রাত ১০টার দিকে টেকনাফের হোয়াইকাং সীমান্তে নাফ নদীর ওপারে রাখাইন রাজ্যের একটি গ্রামে গোলাগুলি শুরু হয়। থেমে থেমে সেই গোলাগুলি আজ শনিবার ভোর ৫টা পর্যন্ত চলতে থাকে। শুক্রবার টেকনাফ বিজিবি নাফ নদীতে ৬২ জন রোহিঙ্গাকে প্রতিহত করেছে জানিয়েছে টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি বলেন, ওপারে হাজারো রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় আছে বলে খবর পাওয়া গেছে। গত বছরের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন থানা, ফাঁড়ি, বক্স সহ পুলিশের বিভিন্ন ইউনিট স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পুড়িয়ে দেওয়া হয় থানা পুলিশের কাজে ব্যবহৃত গাড়ি। এসব জায়গা থেকে ৫,৭৫৩টি আগ্নেয়াস্ত্র লুট হয়। গোলাবারুদ লুট হয় ৬,৫১,৮৩২টি। লুট হওয়া অস্ত্র ব্যবহার হচ্ছে ছিনতাই, লুটপাটের মতো সন্ত্রাসী কর্মকাণ্ডে। চট্টগ্রামে গত মে মাসে গ্রেফতার হওয়া মোহাম্মদ পারভেজ ও রিয়াজুর রহমানের কাছ থেকে নগরের পাহাড়তলী থানা থেকে লুট হওয়া রিভলভার ও গুলি উদ্ধার করা হয়। তারা এই অস্ত্র দিয়ে ছিনতাই, লুটপাট করতেন বলে পুলিশের জিজ্ঞাসাবাদে বলেন।
গত ৪ই এপ্রিল খুলনা মহানগরের অভিযান চালিয়ে ফারুক হোসেন ও খায়রুল সর্দার নামের দুই যুবককে গ্রেফতার করা হলে পুলিশ তাদের কাছ থেকে দুটি পিস্তল, একটি শটগান ও শটগানের ৭টি গুলি উদ্ধার করেন। পুলিশের পক্ষ থেকে বলা হয়, উদ্ধার করা শটগান ও গুলির গায়ে লেখা ছিল বিডি পুলিশ। এগুলো পুলিশের লুণ্ঠিত অস্ত্রগুলি। হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি ভারতের কাছে প্রশ্ন তুলেছেন, যদি অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানো হয় তবে দিল্লিতে আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন ফেরত পাঠানো হচ্ছে না? ইন্ডিয়ান এক্সপ্রেস আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, ঢাকায় জনগণের আন্দোলনে গঠিত অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দেওয়া উচিত ভারতের। ওয়াইসি অভিযোগ করেন, বাংলাভাষী ভারতীয়দের বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে হয়রানি করা হচ্ছে, অথচ হাসিনা ভারতে বসে রাজনৈতিক বিবৃতি দিচ্ছেন। তিনি প্রশ্ন তুলেন, পুলিশ কি এভাবে মানুষকে ধরে বন্দিশালায় পাঠানোর এখতিয়ার রাখে? বিহারে ভোটার তালিকা পর্যালোচনায় বিপুল সংখ্যক মুসলমান বাদ পড়তে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। সংখ্যালঘুদের প্রতি অন্যায়ের বিষয়ে বিজেপি সরকার ও বিরোধী দল উভয়ের নীরবতাকেও সমালোচনা করেন ওয়াইসি। এছাড়া গাজায় ইসরায়েলের অভিযানে হাজারো নিহতের ঘটনায় মোদী সরকারের নীরব অবস্থানকে তিনি গণহত্যায় পরোক্ষ সমর্থন বলে অভিহিত করেন। কলকাতায় এক আলোচনা সভায় অংশ নিয়ে অমর্ত্য সেন বলেন, ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের নিয়ে বিরূপ মনোভাব বাড়ছে। তিনি উদাহরণ টেনে উল্লেখ করেন, বাংলায় কথা বলার কারণে সম্প্রতি কয়েকজনকে বাংলাদেশে ঠেলে দেওয়ার ঘটনা ঘটেছে। সেখান থেকে নিজের প্রসঙ্গ টেনে রসিক ভঙ্গিতে তিনি বলেন, আমাকেও বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে, কারণ আমার পৈতৃক বাড়ি ঢাকায়। ৯১ বছরের এই অর্থনীতিবিদ আরও বলেন, আমি সংবাদপত্রে পড়েছি, বাংলায় কথা বলার কারণে একজনকে বাংলাদেশে পাঠানো হয়েছে। এতে আমি চিন্তিত হয়েছি। ভেবেছিলাম ফরাসি ভাষায় কথা বলবো, কিন্তু সমস্যা হলো আমি ফরাসি জানি না। গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ে সেভ the চিলড্রেন্সের senior media manager Shaima Al Obaidi জানিয়েছেন, আনুষ্ঠানিক ঘোষণা অবাক করার মতো কিছুই নয়, বাস্তবতা আরও ভয়াবহ। তিনি বলেন, অনেক শিশু ক্ষুধায় কষ্ট পেয়ে মৃত্যু কামনা করছে, কারণ তারা বিশ্বাস করে মৃত্যুর পর অন্তত খাবার পাবে। শাইমা জানান, গত মার্চে রমজান চলাকালে গাজায় ত্রাণ হঠাৎ করে বন্ধ হয়ে যায়। কিছুদিন পর বাজারে লেটুস মিললেও অল্প সময়ের মধ্যেই প্রোটিন, মাংস, সবজি ও ময়দা ফুরিয়ে যায়। যা পাওয়া যেত তার দাম ছিল ৩ গুণ। শেষ পর্যন্ত মানুষ ঘাস ও গাছের পাতা খেয়ে বাঁচার চেষ্টা করেছে। তার সতর্কবার্তা, এই ধারা চলতে থাকলে গাজা জনশূন্য হয়ে যেতে পারে। সাইমার মতে, এই সংকটের জন্য শুধু হামাস বা ইসরায়েল নয়, বরং নীরব থাকা সব রাষ্ট্রই দায়ী।
ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৫ সালের ১৩ আগস্ট পর্যন্ত সমুদ্রপথে দেশটিতে পৌঁছেছেন ৩৮,২৬৩ জন অনিয়মিত অভিবাসন প্রত্যাশী। চলতি বছর আগতদের মধ্যে সর্বাধিক বাংলাদেশি ১২,০৮৬ জন। এর মধ্যে রয়েছে ইরিত্রিয়ার ৫,২১৫ জন, মিশর, পাকিস্তান, ইথিওপিয়া, সুদান ও সোমালিয়া। গত সপ্তাহে বেসরকারি সংস্থা ইমার্জেন্সি পরিচালিত উদ্ধারকারী জাহাজ লাইফ সাপোর্ট ভূমধ্যসাগরের তিনটি পৃথক অভিযানে ১৪৬ জনকে উদ্ধার করেছে। তাদের মধ্যে রয়েছে নারী, অপ্রাপ্তবয়স্ক ও অসুস্থ ব্যক্তিও। বর্তমানে লাম্পেদুসা ও সার্ডিনিয়া উপকূলে অভিবাসীদের আগমন অব্যাহত রয়েছে। উদ্ধার হওয়া ব্যক্তিদের আশ্রয়কেন্দ্রে স্থানান্তর করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ মোটামুটি প্রস্তুত। আগামী সপ্তাহে তা ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার রাজশাহীতে আঞ্চলিক লোক প্রশাসন হলরুমে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শুরুর আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ভোটকেন্দ্র দখল করার জন্য যারা বসে আছেন তাদের স্বপ্নভঙ্গ হবে মন্তব্য করে নাসিরউদ্দিন বলেন, যারা অস্ত্রবাজি করে ভোটে জিততে চাইবেন তাদের জন্য দুঃসংবাদ। সেই সুযোগ তারা পাবেন না। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখেনি। ভোটকেন্দ্র দখলের চেষ্টা করা হলে পুরো কনস্টিটিউয়েন্সি ক্যান্সেল করে দিব। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। ২৩ আগস্ট রোববার বেলা ১১:৩০টার দিকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পুলিশ ও স্বজনদের উপস্থিতিতে ময়নাতদন্ত সম্পন্ন করা হয়। পরে পরিবারের সদস্যদের কাছে লাশ হস্তান্তর করা হয়। শরীরের বাইরে ও ভেতরে আঘাতের কোনো চিহ্ন নেই বলে জানিয়েছেন ময়নাতদন্ত সম্পন্নকারী চিকিৎসক। ময়নাতদন্ত শেষে ডাক্তার শেখ মোহাম্মদ এহসানুল ইসলাম সাংবাদিকদের বলেন, লাশটি পানি থেকে এসেছে। লাশ হালকা পচনশীল ছিল। আমরা শরীরের বাইরে ও ভেতরে আঘাতের কোনো চিহ্ন পেলাম না। তারপরেও শরীরের কিছু অংশ, দাঁত, চুল, লিভার, কিডনি, পাকস্থলী কিছু অংশ নিয়েছি। এগুলো ফ্রিজিং করে ঢাকায় পাঠাচ্ছি। প্রতিবেদন আসার পরে আমরা চূড়ান্ত মন্তব্য দিতে পারব। পরে সিদ্ধেশ্বরীর ভাড়া বাসা নেওয়া হয় বিভুরঞ্জন সরকারের মরদেহ। সেখানে তার দীর্ঘদিনের সহকর্মী ও স্বজনেরা শেষ বিদায় জানান। এরপর সবুজবাগের বরদেশ্বরী কালী মন্দিরে তার সৎকার সম্পন্ন করা হয়।
ইউক্রেনে রাশিয়ার অভিযান বন্ধে তিনটি শর্ত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শর্তগুলোর মধ্যে প্রথমে রয়েছে ইউক্রেনকে পুরো দনবাস অঞ্চল রাশিয়ার হাতে তুলে দিতে হবে। এছাড়া পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দিতে পারবে না ইউক্রেন। পাশাপাশি যুদ্ধ পরবর্তী ইউক্রেনে পশ্চিমা সেনাদের মোতায়েন করা যাবে না। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ১৫ আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রায় ৩ ঘণ্টা বৈঠক করেন পুতিন। ওই বৈঠকে পুতিন কী প্রস্তাব দিয়েছিলেন সে সম্পর্কে রুশ সূত্র রয়টার্স জানিয়েছে, ২০২৪ সালের জুনে ইউক্রেনের ভূখণ্ড নিয়ে পুতিন যে দাবি করেছিলেন তাতে এখন কিছুটা ছাড় দিয়েছেন। তখন রুশ প্রেসিডেন্টের দাবি ছিল ইউক্রেনের ৪ প্রদেশের পুরোটাই রাশিয়ার হাতে তুলে দিতে হবে। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।